বাইন্যান্স অ্যাকাউন্টে ডলার থাকার পরবর্তীতে আপনি এই ডলারটা কোনো কাজে ব্যবহার করতে পারতেছেন না, কাউকে এটা পাঠাতে পারতেছেন না, এটা কনভার্ট করতে পারতেছেন না। এই সমস্যাটা কেন হয় বাইন্যান্সে? তো আজকের ভিডিওতে এ টু জেড সমাধান দিয়ে যাব কেন আপনি এই ডলারটা কোনো কাজে ব্যবহার করতে পারতেছেন না, কাউকে পাঠাতে পারতেছেন না, কনভার্ট করতে পারতেছেন না। ওয়ালেটে ইউএসডিটা রয়েছে, ইউএসডিটা আমি কোনো কাজে ব্যবহার করতে পারতেছি না। তো এটা সমাধান করার জন্য আমরা জাস্ট ইউএসডি কারেন্সিতে চলে আসতে হবে। কারেন্সিতে চলে আসার পরবর্তীতে এখান থেকে ট্রান্সফার একটা অপশন রয়েছে, আমরা জাস্ট এখান থেকে ট্রান্সফার অপশনে চলে আসতে হবে। তো ট্রান্সফার অপশনে চলে আসার পরবর্তীতে এখান থেকে আমাদের স্পট থেকে এটা পান্ডিংয়ে নিয়ে আসতে হবে, কিংবা পান্ডিংয়ে থাকলে এটা স্পটে নিয়ে আসতে হবে। আমরা ডলারটা বাই করার পরবর্তীতে আমরা অবশ্যই এটা সোয়াইপ করে নিতে হবে, এটা ট্রান্সফার করে নিতে হবে। তো এটা অনেক সময় দেখা যায় পান্ডিংয়ে জমা থাকে, আমরা এটা কোনো জায়গায় ব্যবহার করতে পারতেছি না, কাউকে পাঠাতে পারতেছি না, এটা কনভার্ট করতে পারতেছি না। তো জাস্ট আমরা এখান থেকে এটা সোয়াইপ করে নিতে হবে। তো এটা যেহেতু পান্ডিংয়ে রয়েছে, এটা স্পটে নিয়ে আসতে হবে। তার জন্য এখান থেকে আমরা ইউএসডিটা সিলেক্ট করে অ্যামাউন্টটা সিলেক্ট করে জাস্ট এখান থেকে ট্রান্সফারে ক্লিক করে দিলাম। ট্রান্সফারে ক্লিক করার পরবর্তীতে এখান থেকে এটা ট্রান্সফার হয়ে যাবে। তো খুব সহজভাবে আপনি এটা ট্রান্সফার করে এখন থেকে আপনি যে কোনো ওয়ালেটে আপনি এটা ডিপোজিট করতে পারবেন এবং কি আপনি এটা খুব সহজে এটা কনভার্ট করে নিতে পারবেন। আপনার যে ডলার প্রয়োজন হয় আপনি এখান থেকে এটা কনভার্ট করে নিতে পারবেন, যাকে খুশি এটা পাঠাতে পারবেন। তো বাইন্যান্সের সকল ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে, অবশ্যই দেখে নিতে পারেন।